দালালরা চায় শুধু টাকা, দালালরা চায় শুধু আপনার টাকা, আপনার জীবন তাদের কাছে কিছুই না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের দয়ায় আমি শাহিন সার্বিয়া থেকে অনেক অনেক ভালো আছি। তো আজকে একটা গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। এই ভিডিওটা কোনো ট্যুর অথবা মজা ঘোরাঘুরির ভিডিও করতেছি না, এটা একটা বাস্তবতা কথা বলতেছি।
ওকে।
বাংলাদেশ থেকে যারা সার্বিয়াতে আসতেছেন তাদের মধ্যে অনেকেই প্রতারিত হচ্ছেন এবং প্রতারিত হচ্ছেন দালালের মিষ্টি কথায়। দালালের মিষ্টি কথায় মানুষ প্রতারিত হচ্ছে। যদি মন দিয়ে আজকের ভিডিওটা শুনেন তাহলে হয়তো আপনিও বাঁচতে পারবেন বা আপনি কাউকে এই বিপদ থেকে বাঁচাতেও পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটাই কন্টিনিউ করুন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আচ্ছা, এখন অনেক দালাল একটা কথাই বলে, ভাই সার্বিয়া এখন সোনার দেশ হয়ে যাচ্ছে, সার্বিয়া কিছুদিন পর সেনজেন হয়ে যাবে। আচ্ছা, আমি এখন ভাবছি সার্বিয়া সেনজেন হওয়ার আগে কি বাংলাদেশ নিয়ে আবার সেনজেন হয়ে যায়?
Oh wow!
আচ্ছা যাই হোক, অনেক দালাল বলে ভাই সার্বিয়া এখন সোনার দেশ হয়ে যাচ্ছে, 8 লাখ টাকা দিলেই ভিসা, টিকিট, কোম্পানি সব পাকা হয়ে যাবে। এখন এই বলবে সার্বিয়াতে এসে আপনি 800 ইউরো 900 ইউরো বেতনে কাজ করতে পারবেন।
Yummy!
ভাই সত্যি কি তাই? বাস্তবে কি হচ্ছে আপনি কি জানেন?
No!
মানুষ সার্বিয়ায় এসে দেখেছে অনেকে কাজ পায় না, এবং কাজ পাইলে থাকার জায়গা পায় না, থাকার জায়গা পাইলে বেতন পায় না। আচ্ছা চলুন, বেতন তো বহু দূরের কথা, মানুষ থাকার ব্যবস্থা ঠিক মতো পাচ্ছে না, আর যারা কিনা থাকার ব্যবস্থা ঠিক মতো পাচ্ছে তারা কাজের সন্ধান পাচ্ছে না। আচ্ছা যাই হোক, তো আমি নিজের চোখে দেখেছি, যদি শহরে কোনোদিন যাই, মার্কেটের দিকে হাঁটতে যাই, তখন কিছু লোকের সাথে দেখা হয় যে এরা বলে ভাই কাজ করতেছি আজকে 3 মাস হয়ে গেল কিন্তু বেতন দিতেছে না। যদিও বেতন দেয়, হ্যাঁ একবারে সামথিং, পকেট খরচও চলে না। আচ্ছা তো দেখুন, একটা মানুষ বাংলাদেশ থেকে সার্বিয়াতে আসে, শুধু সার্বিয়া নয়, অনেকে যায় সার্বিয়া, বসনিয়া, স্লোভেনিয়া, হ্যাঁ অনেকেই অনেক দেশে যায়। আচ্ছা আসার পর যদি আপনি কাজ না পান, কাজ না পেয়ে যদি আপনি, আচ্ছা বলেন, আসার পর যদি আপনি কাজ না পান তাহলে কেমন লাগে? আচ্ছা আপনি কাজ কেন পাবেন না? প্রথমত আপনি কাজ পাবেন না আপনার কারণে। আপনি কেন কাজ পাবেন না? আপনি আসার সময় আপনি যে এজেন্সি থেকে আসছেন ওই এজেন্সির সাথে আপনি ভালো করে পরামর্শ করতে পারেন নাই, তার জন্য আপনি সার্বিয়াতে এসে কাজ করতে পারেন, বেতন পান না, ঠিক মতো খাওয়া দাওয়া করতে পারেন না। আমি আপনাদেরকে বলবো, আপনারা যারা আসবেন তারা অবশ্যই দালালের মিষ্টি কথায় পা দিবেন, ঠিক আছে? দালালের মিষ্টি কথায় পা দিলে আপনার সামনে বিপদ হতে পারে। তো আমি আপনাদেরকে সতর্ক করি। কেউ কেউ ফোন করে বলে ভাই সার্বিয়া আসছি, ভাই আমি সব কিছু বিক্রি করে সার্বিয়াতে এসেছি, এখন কাজ নাই, দালালও ফোন ধরতেছে না, ভাই খাবার পর্যন্ত ঠিকঠাক নাই। আচ্ছা বলেন তো, এই খবরটা শোনার পর কেমন লাগে? আচ্ছা, এই কথাটা কিন্তু আমি কিন্তু বাস্তব কথা বলতেছি। আজকে যে কথাগুলি বলতেছি আমি কিন্তু সত্য রিয়েল কথা বলতেছি। আমি জানি আজকের এই ভিডিওটা যদি কোনো এজেন্সির সামনে যায় তাহলে এজেন্সি আমাকে নিয়ে মন্তব্য করতে বাধ্য হবে, কারণ কিছু ওর বিপক্ষে যাইতেছে। আচ্ছা, এখন দেখেন ভাই, এটাই আজকে সার্বিয়া, যে চিত্রটা বাংলাদেশে বসে দালালের মুখ থেকে আমরা শুনছিলাম, ওরা চাই, দালালরা চাই শুধু টাকা, দালালরা চাই শুধু আপনার টাকা, আপনার জীবন তাদের কাছে কিছুই না। দালালের কাছে ওরা দেখে শুধু আপনার পকেটের টাকা। আচ্ছা, এইসব দালালের অনেকে আছে, এইসব দালালের সুন্দর ভিডিও বানিয়ে অনেকেই বলে, ফেসবুকে আপলোড দেয়, ইউটিউবে আপলোড দেয়, ইনস্টাগ্রামে আপলোড দেয়। ওরা অফিসে বসে, একটা অফিসে বসে ওরা ভিডিও শুট করে, হ্যাঁ বলে আমরা গত কিছুদিন আগে 100 জন লোক পাঠাইছি, 30 জন লোক পাঠাইছি, 40 জন লোক পাঠাইছি। ওরা অনেকেই এভাবে বলে যে 100 জন লোক গেছে, ওরা কাজ করতেছে, 40-50 জন গেছে, ওরা বর্তমানে এখন কাজ করতেছে, ভালো বেতন পাইতেছে, 800-1000 ইউরো বেতন পাইতেছে। হ্যাঁ পাইতেছে। আমাদের এখানেও 2-3 জন এজেন্সি আছে, ওরা লোক আনতেছে এবং আনার পর ভালো কাজ দিতে পারতেছে। আবার অনেক এজেন্সি কাজ দিতে পারতেছে না, হাতে গোনা কয়েকজন এজেন্সি আমার চোখের সামনে আছে, ওরা কাজ করতেছে ভালো এবং ওরা ভালো লোক আনতে পারতেছে এবং ভালো কাজ করতে পারতেছে, লোকদেরকে কাজ দিতে পারতেছে। যা শুনতে পারতেছি, যা দেখতে পারতেছি চোখের সামনে, সেটাই বলতে। কিন্তু আপনি একটু খোঁজ নিয়ে দেখেন, যে দালালরা কিনা বললো যে আমি 100 জন লোক পাঠাইছি, সেই 100 জন লোক কাজ করতেছে দালাল বললো, আপনি খোঁজ নিয়ে দেখেন সেই লোক কেউ কেউ কাজ পায় না, কেউ কেউ খাবার পায় না। হ্যাঁ, সত্যি কথা বলতেছি, খোঁজ নিয়ে দেখেন কেউ কাজ পাইতেছে না, অনেকেই বসে আছে। আবার অনেকেই দেশে ফেরার চেষ্টা করতেছে, হ্যাঁ বাংলাদেশে যাওয়ার চেষ্টা করেই না, তবে অন্য দেশে মুভ করার চেষ্টা করে।
Welcome, you are now online at www.com. The site is strictly for the Welcome, you are now online at www.com.
আচ্ছা বলেন, বাংলাদেশ থেকে একটা লোক সার্বিয়াতে আসার পর ইতালি গেম দিয়ে কেন চলে যায়?
The site is strictly for the Welcome, you are now online at.
এইসবের কারণে Italy game দিয়ে চলে যায়। আমি যদি সার্বিয়াতে ভালো সুযোগ সুবিধা পাই তাহলে অবশ্যই আমি সার্বিয়াতে থাকবো। আমি যদি সার্বিয়াতে এসে, আপনি সার্বিয়াতে আসার পর যদি সুযোগ সুবিধা ভালো না পান তাহলে আপনারও মন টিকবে না সার্বিয়াতে থাকার জন্য। তাই আমি আপনাদেরকে বলবো, বারবার বলবো, ভালো এজেন্সি দেখে বই জমা দিবেন। বই জমা দেওয়ার আগে এজেন্সির সাথে ভালো করে পরামর্শ করবেন, বুঝে শুনে বই জমা দিবেন। ভাই, সার্বিয়া আসার আগে সব কিছু যাচাই করে আসুন। কোম্পানি, যেমন আপনি কোন কোম্পানিতে আসতেছেন, এই কোম্পানি, আপনি কোথায় কাজ করবেন এবং কোথায় থাকবেন, আগে থেকে চুক্তিপত্র এভাবে দেখে আসুন, তাহলে আপনার কোনো বিপদ হতে পারবে না, ঠিক আছে? তো অবশ্যই চুক্তিপত্রে সাইন করার সময় সবকিছু দেখে শুনে দালালের সাথে ভালো করে পরামর্শ করে তারপর চুক্তিপত্রে সাইন করবেন। আর কাউকে বিশ্বাস করার আগে অবশ্যই ডান বাম সামনে দিক সব কিছু খোঁজ নিয়ে তারপর ওকে বিশ্বাস করবেন। আর আশা করি আজকের ভিডিওটা আপনার জন্য অনেক উপকারী হবে। তাই আমি বলবো আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফেসবুক পেজ ফলো করে রাখুন। আর দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।